প্রত্যেকটা মেয়ের জীবনে বাড়ির পরিবর্তন আছে। শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নিজেদের কোনো একটা নির্দিষ্ট বাড়ি বলে আমার জানা নেই। রাস্তার দিকে বেরোলেই মনে হয় কেউ যদি জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, তো বলতে হয় শ্বশুর বাড়ি। আবার যদি কেউ জিজ্ঞাসা করে তো বলতে হয় বাপের বাড়ি। এই জিনিসগুলো মনটা যেন প্রচণ্ড খারাপ করে দেয়। ভিতরটা যেন এতটা এমন মনে হয় যে মনে হয় আমাদের কি সত্যিই সাধারণ নিজের একটা বাড়ি নাই। শ্বশুরবাড়িতে স্বামী যদি ভালো হয় সেখানে কোনো কিছু মনে হয় না, আর প্রত্যেকটা মানুষ যদি আগে ভালো হয়, স্বামী যদি ভালো না হয়, তো সেখানে সত্যিই কিছু বলার থাকে না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। রোজকার মতো আমি রিঙ্কু তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, আর মেয়ের কিন্তু পরীক্ষা ছিল, আমি যাইনি। ওর বাবা যেহেতু একটু সুস্থ হয়ে গেছে, তো ওর বাবাই দিতে গেছে। আর আমি সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছি। এখন ওই সকাল সাতটা মতো বাজে। বাসনগুলো ধুয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, কিন্তু বাসনগুলো জল ঝরানো হয়নি, তো এখন বাসনগুলো জল ঝরাচ্ছি। প্রত্যেক দিন রোজকার সেই একই কাজ, বাসি কাজ ছাড়ানো সকালবেলায়। কম বেশি প্রত্যেকটা বাড়িতে কাজগুলো থাকে, কারোর বেশি কারোর কম। তো সকাল সকাল এই কাজগুলোকে আগে না করলে অন্য কাজ করতে গিয়ে যেন মনেই লাগে না। তো আমি আবার কি করব, সকাল সকাল এই কাজগুলো সেরে নিই। আর এদিকে আমার শাশুড়ি মা, মানে মা বলবে যে অত আঁকাবাঁকি করে কাজ করার কিছু নেই। মার মানে কি বলতো যে সারাদিনই করবো এরকম একটা ব্যাপার, আর আমি সেটা বুঝি না। আমি বুঝি যে সকাল সকাল কাজগুলো যদি সেরে নিই তাহলে একটু রেস্ট করা যাবে। তো আমি আবার ভাত বসাবো, ওই জন্য হাঁড়িটায় আর কড়াইটায় মাটি মেপে নেব, কারণ মাটি না দিলে ধরো কালি হয়। আর আমরা বেশিরভাগ গ্রামে যারা বাস করি, গ্রামের যারা বউ, তারা কিন্তু এই মাটি এভাবে দিয়ে রান্নাটা করে। আর আজকে পুরো দেড় মাস মতো হবে, হ্যাঁ দেড় মাস মতো হবে আজকে মাছ রান্না হবে, সেটা তোমাদের সাথে আমরা শেয়ার করলামই সকাল সকাল, যেহেতু আজকে অন্যরকম কিছু লোড করা হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে একদম ভিডিওটা অন্যরকমভাবে দেবো, ওই জন্য এইভাবে করে দিলাম।
আর ওদিকে তোমাদের দাদা ভাই মানে ও নিজের নিজের ব্যাপারটা, নিজের শরীরটা নিয়েই ও হতব্যস্ত, মানে এদিকে আমার দিকে তাকানোর কোনো সময়ই নেই। তো ও অসুস্থ হলো ওকে দেখাশোনা আমি করতে পারি, কিন্তু আমি অসুস্থ হলে কি বলো তো, আমাকে দেখাশোনা করার মতো কেউ থাকে না। আমার ওই একই সেম অসুখটা হয়েছিল, আমার হয়েছিল, আমার ছেলে মেয়ে সবারই হয়েছিল। তো আমি খুব কষ্ট করে সাতটা দিন পার করেছিলাম, কিন্তু ওর ক্ষেত্রে সেটা হয়নি। ওর ক্ষেত্রে যেটা আলাদা হয়েছে সেটা একদম অন্যরকম, যেহেতু ওটা ওর নিজের বাড়ি। আর প্রত্যেকটা বাড়িতেই বউদের একটা যেন আলাদা চোখে দেখা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে হয়, সবার ক্ষেত্রে বলছি না। অনেক বাড়ি আছে শ্বশুরবাড়িতে মেয়েরা কিন্তু অনেক আনন্দ ফুর্তি করে থাকে। আমি আনন্দ ফুর্তি করে থাকি না এটা বলছি না, আমিও থাকি, কিন্তু যেন আলাদা রকম একটা জীবন, মানে কোথায় যেন একটু খামতি আছে, কোথায় যেন একটু কম আছে, কোথায় গেলে সেই শান্তিটা পাবো, ঠিক এরকম একটা ব্যাপার। তো দেখো জলটা ভরে নিচ্ছি, দিয়ে আমি রান্নার জন্য জোগাড়টা করে রাখবো। রান্নার জন্য জলটা হাঁড়িতে ভরে দেবো, কারণ জলটা বসিয়ে রেখে এই দিকটা সব ঠিকঠাকভাবে করে রেখে তারপর আমার ওদিকে একটু কাজ আছে, সে কাজগুলো সারতে যাব। আর চলো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, মানে কষ্টে ভরা জীবন, মানে এই জীবন আর মানে পরিবর্তন আসবে না, এভাবেই থাকতে হবে। সবার ক্ষেত্রেই কিন্তু কোনো না কোনো একটা ঝামেলা বা অসুবিধা সবার ক্ষেত্রেই থাকে, সেগুলো মানিয়ে নেওয়াই হচ্ছে আমাদের মেয়েদের বা বাড়ির বউদের কাজ। মানিয়ে নিতে পারলে ভালো, না মানিয়ে নিতে পারলে গেল। তো মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, এখনও করছি, আশা করি সারাটা জীবন করব। তারপর দেখো বলতে বলতে আমিও রান্নাটা, আমার ভাতটাও নেমে গেছে, ফ্যানটা ঝরাতে দিয়েছি। অনেকে এটাকে ভাতের মাড় বলে, কিন্তু আমরা ভাতের এটাকে ফ্যান বলে থাকি। তারপর শাকটা আমি বসিয়ে দিয়েছি। আর শাকটা কাটার সময় তোমাদেরকে দেখানো হয়নি, ওটা মা করেছিল, ওই জন্য আমি আর দেখাইনি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত সব কিছুর সঙ্গে যেন লড়াই করে যাচ্ছি। এই লড়াইটা যেন কবে শেষ হবে সেটা আমি জানি না। ভগবানকে সকল সময় ঠাকুরকে ডাকি যে হে ঠাকুর, তুমি একটা ভালো যে কোনো একটা উপায় বার করে দাও, যেন ছেলে বাচ্চা স্বামী নিয়ে যেন সব সময় যেন সুখে থাকে। কিন্তু সেটা আমার কপালে আর হচ্ছে না। মানে সকাল হলে এক একটা মানে আলাদা রকম আলাদা রকম ব্যাপার। আজকে দেখো না একটুখানি মাছ নেই, টুকিটাকি মাছ নেই, একটু অসুবিধা হয়ে গেল। কারণ আমি তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম এক, আর ও এনেছে এক, কিন্তু আমি এই মাছগুলো কীভাবে দেবো বলো? তার জন্য আমি কিন্তু প্রথমে মাছগুলোকে আবার সামনে দিয়ে পিচ করে নিয়েছিলাম।
তারপর চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের পরিবারের যত্ন নিও। কারণ আজকে আর ভিডিওটা বড় করবো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আজই সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।